আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলা উঠে নাস্তা রেডি করে বাচ্চার বাবা খেয়ে সবাই বেরিয়ে পড়েছে। আর এখন আমি আর কি ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। এর আগে আমার ছোট ছেলে মেয়ে দুজনকেই খাইয়েছি, তারা খেয়ে দিয়ে এখন খেলা করছে। আর আমি এই রুমটাকে পরিষ্কার করে যাব পাশের রুমটা পরিষ্কার করতে। বাচ্চারা খেলা করা বলতে যে চুপচাপ নিরিবিলি বসে খেলা করছে তা কিন্তু না, সাইডে আমার টিভিও চালানো লেগেছে। আমার ছোট ছেলেটা টিভি দেখুক আর না দেখুক তাকে চালিয়ে দিতে হয়, সে ওই শব্দটা শোনে না, ওইটাই নাকি তার শান্তি। যাই হোক দিয়েছি। আর মেয়ে ওর পাশে বসে আছে, দুই ভাই বোন বেশ খেলনা নিয়েই খেলা করছে। আর আমি এর ফাঁকে সব কাজগুলো সেরে নেওয়ার চেষ্টা করছি। মোটামুটি দুই রুমের বিছানা গুছিয়ে নিয়ে ঘর ঝাড়ু দিয়ে ঘরটা ভেবেছি আজকে মুছে তারপরে রান্না করতে যাব, তো সেজন্য সব কাজ আস্তে আস্তে করে নিচ্ছি। আর মেয়ে যদি আবার কান্না শুরু করে তাহলে কোনো কাজ আর করতে পারবো না, তাই আগে সব কাজটা সেরে নিচ্ছি। কাজ সারতে সারতে মোটামুটি প্রায় 11টা বেজে গেছে। আর এখনই আর কি রান্না বসাতে হবে, তা না হলে একটার আগে আমি শেষ করতে পারবো না, যেহেতু বাচ্চার বাবা খেতে আসবে। তো এই তো এখন টেবিলটাকেও গুছিয়ে নিচ্ছি। দেখে মনে হচ্ছে না যে মাত্র মনে হয় সকালবেলার সব বাসি কাজ করছি, আসলে কিন্তু না, সকালবেলা সব রেডি করে গুছিয়ে দিয়েছিলাম, সবাই খাওয়া দাওয়া করে চলে গিয়েছে। আর এখন আবার এই যে গুছাচ্ছি। সংসারের কাজ চক্রাকারে এইভাবেই ঘুরতে থাকে, আর প্রতিদিনের এইভাবেই আমার আর কি দিনলিপি শুরু হয়। এই তো টেবিলটাকেও গুছিয়ে নিয়ে সব কিছু গুছিয়ে রাখার পরে না বেশ একটু ফ্রেশ ফ্রেশ লাগে, এটা ঠিক, কিন্তু সব সময় হয়ে ওঠে না, এলোমেলো হয়। এই তো এখন হচ্ছে ঘরটাকে মুছে নিচ্ছি। আর ঘর মোছার পরে আর কি রান্না করতে যাব।
মোটামুটি সব কাজ এখন গোছানো শেষ, আর ভাবলাম এখন রান্না করব। তো আমি যেহেতু সকালেই সব কিছু কেটে রেখে দিই, তাই আর এখন আর কাটাকাটির ঝামেলা নেই, সব কিছু রেডি আছে। আর এখন শুধু রান্না করতে দিলেই হয়ে যাবে। তো আমি আজকে পেঁপে ভাজি করব আর চিংড়ি মাছ দিয়ে কচুরমুখি রান্না করব। তো পেঁপে ভাজিটা না দেখা যায় কি অনেকেই ভাজি করতে গেলে ভেঙে ভেঙে যায়, তবে আমি যেভাবে ভাজি করছি আজকে আপনাদের সঙ্গে রেসিপি আকারেই শেয়ার করব। তো প্রথমে আমি একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে এসেছে ঠিক তখন আর কি পেঁপে কুচি করে রেখেছিলাম, আমি গ্রেটার দিয়ে কুচি করেছি, সেটাই আর কি দিয়ে দিয়েছি। তো এটা দিয়ে এর ভিতরে এখন আমি লবণ দিব না, ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখানে লবণ হলুদ না দেওয়ার একটাই কারণ, পেঁপেটা কিন্তু আমি যে ঢাকনা দিয়ে ঢেকে রাখার কারণে সিদ্ধ হয়ে গিয়েছে আর পানিও টেনে গিয়েছে। আর যদি আমি আগে লবণ দিতাম তাহলে দেখা যাচ্ছে পেঁপে থেকে অনেক পানি ছাড়তো আর এতে করে পেঁপে না গলে যেত। তো সেজন্য আমি এখন লবণ দিইনি। আর পানিটাও শুকিয়ে গেলে তখন আমি লবণ আর হচ্ছে হলুদ দিব। দুটো উপকরণই দিয়ে ভালোভাবে এখন নেড়েচেড়ে দিব। আর নেড়েচেড়ে দেওয়ার পরে এর ভিতরে আমি যে কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম আর সাথে রেখেছিলাম পেঁয়াজ কুচি, এগুলো এখন দিয়ে দিব। এখন মোটামুটি আমি নেড়েচেড়ে ভাজি করে নেব। আর একটু বাদামি বাদামি হালকা একটা কালার আসলে তখনই আর কি নামিয়ে নেব। তো আমি এজন্য আবারও ঢেকে দিচ্ছি। এখন কিন্তু ঢেকে দিয়ে সাইড থেকে সরে যাওয়া চলবে না, কারণ হচ্ছে পেঁপে তলা থেকে লেগে যেতে পারে, আর এই জন্য তাই আমি বারবার নেড়ে চেড়ে এই তো আমার পেঁপে ভাজি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। আর দেখুন পেঁপেগুলো একেবারে মনে হচ্ছে না আস্তে আস্তে আছে, কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়েছে আর খেতেও কিন্তু খুবই মজা হয়েছে।
দেখে মনে হচ্ছে যেন আলু ভাজি করেছি। এখন আমি একই কড়াইতে ভাজি তুলে নেওয়ার পরে তেল দিয়ে দিচ্ছি, কারণ আমি হচ্ছে কচুরমুখী রান্না করব। তো যেহেতু ভাজি করেছি তাই আর কড়াইটা ধুয়ে নিইনি। তো এখন আমি এর ভিতরে চিংড়ি মাছগুলোকে আর কি লবণ হলুদ মেখে রেখেছিলাম, তো সেইটা দিয়ে আর কি ভাজি করে নেব। বেশি সময় ভাজবো না, হালকা একটা মানে হালকাভাবে আর কি ভেজে নেব। চিংড়ি মাছগুলো মোটামুটি ভাজি হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর এখন এই তেলের ভিতরে আর একটু সামান্য তেল দিয়ে আবার কচুরমুখী রান্না করার জন্য পেঁয়াজ কুচি দিব। তো তেলটা গরম হয়ে আসলে আমি এখন এর ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু বাদামি বাদামি হয়ে আসলে এর ভিতরে আমি দেবো হচ্ছে আদা রসুন বাটা, জিরা বাটা আর ধনিয়া গুঁড়া, লবণ, হলুদ, তারপর ফালি করে রাখা যে কাঁচামরিচ রেখেছি তো ওইটাই দিব।
এখানে আমি কাঁচামরিচ দিয়েই রান্না করব, তো সেজন্য কাঁচামরিচটা একটু বেশি দিয়েছি। আর কচুরমুখী, কচু এগুলো তরকারিতে না একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে, তো সেজন্য আমি ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য একটু পানিও দিয়েছি। মশলাটা যখন বেশ ভাজা ভাজা হয়ে এসেছে, ঠিক তখন আমি এর ভিতরে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর আমরা হচ্ছে কচুরমুখী সিদ্ধ করে রান্না করি বেশিরভাগ, তো সিদ্ধ করা যেহেতু কচুরমুখী, তো বেশি সময় জাল লাগবে না। তো আমি চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এখন এর ভিতরে আমি কচুরমুখীগুলো দিয়ে দিব। কচুরমুখী দিয়ে দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে এখন এর ভিতরে আমি ঝোলের পানি দিয়ে দিব। আমার বাসায় আমার বাচ্চারা, আমরা বড়রা সবাই আর কি কচুরমুখী খেতে খুব পছন্দ করে। আর চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী হলে আর কথাই নাই, এর সাথে অন্য কোনো তরকারি লাগবে না। তো সেজন্য আমি আজকে আর অন্য কোনো তরকারি রান্না করিনি, শুধু এটা আর পেঁপে ভাজি দিয়েই হয়ে যাবে আজকে। তরকারি রান্না প্রায় হয়ে এসেছে। তো এখন আমি আগে থেকে শুকনো খোলায় ভেজে রাখা ধনে সেই গুঁড়া সেটাই আর কি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে কিছু সময় জাল করে নামিয়ে নিব। তো আমার তরকারি রান্না শেষ, তো আমি টেবিলে দিয়ে দিয়েছি। আর এখন শুকনো খোলায় ভেজে রাখা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এই ঘিরানেই আর কি আরও বেশি লোভনীয় খেতে আগ্রহ জাগবে।
তো সময়ের মধ্যেই আর কি আমার রান্না কমপ্লিট। তো আমি যেহেতু রাইস কুকারে ভাত রান্না করি, রাইস কুকারে ভাতটাও হয়ে গিয়েছে। তো এখন আসলে ওর বাবাকে খেতে দিব, আর আমি এর ফাঁকে সব কাজ সেরে নিচ্ছি। তো একটু কিছু সময় পরে দেখি যে বৃষ্টি হচ্ছে, তা ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। তো এই তো এখন হচ্ছে আমি রান্নাঘরের যে জানালাগুলো আছে চুলার পাশে, সেটা আর কি ডিপ ক্লিন করে নিচ্ছি। তো বাচ্চা এখন ঘুমিয়ে আছে মেয়ে, আর ছোটো ছেলেকেও গোসল করিয়ে খাইয়ে দিয়ে দিয়েছি। তো মেয়ে না ঘুমালে তো আমার আর কাজ করার কায়দাই নেই, তো সেটা আর কি এখন করে নিচ্ছি, ভাবলাম ঘুমিয়ে যখন আছে। তো সব কাজ সেরে নিয়ে আমি নিজে ফ্রেশ হয়ে নিব। এই তো আমার রান্নাঘর ক্লিন করা শেষ। আর এর আগে ওর বাচ্চার বাবা এসেছিলো আর বড় ছেলে, তাদেরকেও খাবার দিয়ে দিয়েছিলাম। আমি ফ্রেশ হয়ে নিচ্ছি, একটু দুপুরে রেস্ট নিয়েছি। আর এখন বাচ্চাদের নিয়ে ছাদে এসেছি। এই যে মেয়ে আর ছেলে ছাদে, ওরা আর কি করবে, নদীতে যে নৌকা যায় আর সেইগুলোই দেখা যাচ্ছে। আর আমার বাসা থেকে এগুলো খুব ভালোভাবেই দেখা যায়, ওইগুলোই আর কি ওরা দেখে, ছাদে নিয়ে যায় প্রকৃতির হাওয়া বাতাস লাগানো। এই তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।